আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার ইউটিউবের প্রথম ব্লগ ভিডিও যাচ্ছে আমাদের কামরাঙ্গা মাখানোর একটা রেসিপি করতে। আমরা মাঝে মধ্যে এই রেসিপিগুলো করে থাকি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে কামরাঙ্গা মাখানো হয়। কামরাঙ্গা মাখানোর প্রসেসিং চলতেছে, মরিচ পোড়ানো হইতেছে। এরপর মরিচ পোড়ানো শেষে ভালো করে কামরাঙ্গাগুলো ধুয়ে কামরাঙ্গা মাখানোর যে প্রসেসিং, কামরাঙ্গা যে শির আছে শিরগুলো ফেলানো হবে। এরপরে কাটাকাটি হচ্ছে, কাটাকাটি করতেছে আমাদের ছোট ভাই শাহাবুদ্দিন। ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে। শুকনো মরিচ, লবণ, সাথে একটা কাঁচা মরিচ দিয়ে মাখানো হইতেছে। একটা লোভনীয় টেস্টের জন্য একটু বেশি করে লবণ দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত যারা আছে আমরা সকলে মিলেমিশে একসঙ্গে খাবো, এবং চাইলে আপনারা বাসায় এগুলো করে খেতে পারেন এই দুপুর টাইমে রোদ্রের বেলায়। এটা খেতে অনেক ভালো লাগে, এক লোভনীয় স্বাদ। এই যে ক্যামেরা দেখানো হচ্ছে আমাদের ভাতিজা নাহিদকে, সে খুব আশাবাদী কামরাঙ্গা খাবে। প্রচুর লোভনীয় একটা টেস্ট। এই মাখাগুলো হচ্ছে কামরাঙ্গার উপরে ছড়িয়ে দেওয়া হইতেছে। ছড়িয়ে দেওয়ার পরে এটা মাখানো হবে। এই গরমের সময় দুপুরবেলায় কামরাঙ্গা খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা শরীরের জন্য উপকার। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। ভালো করে মাখানো হচ্ছে, মাখানোর পরে আমরা সকলে খাবো একসঙ্গে। দেখেই তো লোভনীয়, দেখে মনে হচ্ছে জিভে জল চলে আসবে, এমন অবস্থা। মাখানোর পর্ব প্রায় শেষ। মাখাচোখা শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এরপর খাওয়ার পালা, মাখানো শেষ, খাওয়ার পালা। আমরা খেয়ে দেখতেছি এটা স্বাদটা কেমন। আসলে এটা স্বাদ অভাবনীয়, অতুলনীয়। কেমন স্বাদ হয়েছে নাই, সে বলতেছে যে সুন্দর স্বাদ। শাহাবুদ্দিন ছোট ভাই প্রথম, চমৎকার একটা স্বাদ, একটা লোভনীয় ব্যাপার স্যাপার। ধন্যবাদ সকলকে। যাই হোক, আপনারা চাইলে বাসায় এগুলো করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।